নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিও এমনি করব, এই চুল সম্পর্কে কিছু একটা ইনফরমেশান দিতে চাই। এত ছোট চুল, তারপর আবার ইনফরমেশান। ইনফরমেশান এটাই, আমার চুলটা দেখুন পাতলা না, মোটা তাও না, মোটামুটি একটা চুল। আমি মাঝে মাঝে চুলটাকে দেখি যে চুলটা খুব পাতলা হয়ে যায় কি না, চুল ওঠে কি না, এগুলো আমি খুব খেয়াল করি। আমি চুলের খুব যে বেশি চর্চা করি তা না, শ্যাম্পু করি, তেল দিই, এটুকুই। আমি মাঝে এই ধরুন 3-4 মাস আগে চুলটা আমার ভীষণ উঠছিল, তখন নিজে নিজে বলবো না, আমার এক দাদা বলল ক্যাস্টোর অয়েল লাগা, ক্যাস্টোর অয়েলে চুল ভালো হয়, গ্রোথ হয়। আমি বললাম ঠিক আছে, এই ক্যাস্টোর অয়েলটা ইউজ করছি। এই ক্যাস্টোর অয়েল নানাভাবে ইউজ করা যায়, কেউ এর মধ্যে কোকোনাট অয়েল দিয়ে ইউজ করে, কেউ নানাভাবে ইউজ করে। এখানে লেখা আছে শুধু একটু হালকা গরম করে ইউজ করা যায়, কিন্তু আমি এটাকে আমার মতো করে ইউজ করি। বিশ্বাস করুন, আমার না চুল সেরকম আর পড়ে না। এটা ভিডিও করার জন্য বলছি না, আমি আপনাদের আগেও বলেছি, অনেকে অনেক কথা বলে, আমি যেটার উপকার পাবো সেটা আমি বলবো। কে মানলো মানলো, কে না মানলো মানলো না, আমার তা, আমি শুধু যেটা উপকার পাবো সেটা আমি জানাবো। এই যে ক্যাস্টোর অয়েলটা আমি কিন্তু গরম করি না, এর সঙ্গে আমি একটা নিজে নিজে করেছি, এটা আমাকে কেউ বলে দেয়নি। এই ক্যাস্টোর অয়েলের সঙ্গে আমি একটা তেল ব্যবহার করি, সেই তেলটার নামটাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তেলটা আমি দেখাচ্ছি, সবাই জানে, এই তেল সবাই ইউজ করে, hair grown oil. এই তেলটা আমি লাস্ট 10 বছর ধরে ইউজ করছি। ভালো বলবো না, ভীষণ ভালো তেল, আমার উপকার হয়েছে তাই বলছি। এটা মেখে কারো যদি উপকার না হয়ে থাকে সে হয়তো বলবে এটা একদম বাজে কথা, কিন্তু দেখুন যেটা উপকার পাবো সেটা তো বলবোই, তাই না?
তাই আমি এটার সঙ্গে আমি কোনো কোকোনাট অয়েল ব্যবহার করি না, কিংবা এটা গরম করেও লাগাই না। এটার সঙ্গে আমি এই অয়েলটাকে মিক্সড করি, মিক্সড করে তারপরে মাথায় দিই। আমার চুলের গ্রোথ নেই ঠিকই, কিন্তু চুলটা না ফাঁকা হয় না। চুল যে একটা উঠলে পরে ফাঁকা হয়ে যেত, আমারও ফাঁকা হতো, কিন্তু হয়তো চুলের ঘনত্ব বেশি বলে বোঝা যায় না। কিন্তু এই দুটো যবে থেকে আমি ইউজ করছি তবে থেকে দেখছি যে আমার চুলের লং হবে বা এরকম না, কিন্তু চুল পড়াটা আমার অনেক কমে গেছে। শ্যাম্পু আমি বিগত 10 কি তারও বেশি বছর ধরে ওই একটাই শ্যাম্পু ইউজ করি, যেটা আমার আপনারা ভিডিও দেখলে দেখবেন চেন দেখায়, ওই শ্যাম্পুটাই আমি বরাবর ইউজ করি। আমি শ্যাম্পু চেঞ্জ করি না, একদমই চেঞ্জ করি না শ্যাম্পু। ওটা হয়তো কেমিক্যাল আছে কি না জানি না, আমি অত পড়ি না, কিন্তু ওটা মেখে আমার কোনো অপকার হয়নি। আমি দেখাই আমি কি করে এইটা করি। দেখুন, এটাকে একটা আন্দাজ মতো নেবেন বাটিতে, অ্যাপ্রক্সিমেট আমি এখানে 2 চামচ দিয়েছি, ছোটো চামচের 2 চামচ, দেখানো যাচ্ছে না হয়তো, ছোটো চামচের 2 চামচ। আর এই তেলটা দেব 1 চামচের মতো। হলো, দাঁড়ান দেখাই এবার। এই যে নিচ থেকে দেখা যাচ্ছে, এই তেলটাকে আমি মিক্সড করলাম। ক্যাস্টর অয়েলটা ভীষণ আঠা হয়, তাই সবাই মনে হয় বলে যে এটাকে ওই আপনার কোনো কোকোনাট অয়েলের সঙ্গে মেশাতে, কিন্তু আমি এই তেলটাতেই মিশিয়ে দেখেছি চুলটা যথেষ্ট ভালোও থাকে। আমি চুলে অন্য কোনো কিচ্ছু করি না, শুধু এই তেল মাখি। আর ওই যে তেলটা শুধু দেখালাম ওটা আমি সপ্তাহে দুদিন মাখি, কোনো কোনো সময় মাখিও না, কিন্তু শ্যাম্পুটা আমি একদিন অন্তর প্রতিদিন করি। এবারে তেলটাকে যেমন আমরা তেল মাখি এরকমভাবে একটু করে মেখে নেবেন। আমি নিজে নিজেই তেলটা মাখি, মেখে এরকমভাবে মেখে নিলেন। এবারে মেখে আমরা চুলটাকে সবসময় এই সার্কুলেশন মোডেই করা উচিত, এইরকম। সে আপনি শ্যাম্পু করুন, সে আপনি যাই করুন না কেন, এই মোডে করবেন। এরকম হাতটা নিয়ে নখ যেন না লাগে। যখন শ্যাম্পু করবেন ঠিক এই পদ্ধতিতেই করবেন, দেখবেন। আমার এখানে চুলে একটু বেশি দিই, কারণ আমি আগেই বললাম সপ্তাহে দুদিন আমি তেল দিই, বেশি তেল দিই না। এরকমভাবে বিলি কেটে কেটে দিয়ে দেবেন। আপনাদের দেখাবো তেলটা কতটা শেষ হয়েছে। এই যে আর একটুখানি আছে। এটা দিয়ে আপনি এই 1 ঘন্টা রেখে দিন। তারপর আপনার যে শ্যাম্পু আপনি ইউজ করেন সেই শ্যাম্পু দিয়েই এটাকে শ্যাম্পু করে ফেলুন। শ্যাম্পু করলে কি হবে, চুলটা একটু পাতলা পাতলা লাগবে, কিন্তু সত্যিই ভালো লাগবে। একবার দেখুন ট্রাই করে। আমি বলছি, কারণ আমি উপকার পাবো যেগুলো সেগুলোই ভিডিওতে আনবো। ভিডিও দেখানোর জন্য, সময় বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য ভিডিও করব না, কখনো সেই ভিডিও আমি করব না। এরপরে শ্যাম্পু করে দেখাবো। আমি এখানে যে দুটো ব্যবহার করেছি তার নাম বলে দিচ্ছি, আর ডেসক্রিপশান বক্সে আপনারা দেখে নেবেন। এটা ছিল ওয়াও কোম্পানির ক্যাস্টোর অয়েল। এটা 100 ml হয়, 200 ml হয়, এটা চেক করে নেবেন। আর যেটা তেলটা মাখি সেটা হলো কেয়া শেঠের হেয়ার গ্রোন। হেয়ার গ্রোন তেলটা আপনারা ইউজ করুন, বুঝবেন সত্যি ভালো তেল। আমি মাখছি 10 বছর ধরে চুলে, আমার হাজব্যান্ডও মাখে, আমার ছেলেও মাখে। আমার হাজব্যান্ডের চুল তো একদম উঠেই যাচ্ছে, কিন্তু এই সিস্টেমটা করার পর থেকে চুল গ্রো হচ্ছে, আমি দেখছি তো।
এই যে চুলের এটা দেখালাম, আমি বলেছিলাম শ্যাম্পু হওয়ার পরে দেখাবো। এই রেজাল্টটা পেতে গেলে আপনাদের কি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট আসবে? কখনোই না, অন্তত 2 মাস অপেক্ষা করতে হয়, তাহলেই বুঝবেন চুল পড়া বন্ধ হয়, চুলের গ্রোথ হয়। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।